একটা ছোট্ট কিউট vitz গাড়ি, আপনার গ্লাসটাও এখন অরিজিনাল, ব্যাক উইফার আছে, ছোট গাড়ি দেখা যায় উইফার থাকবে না তা না কিন্তু।
আচ্ছা
এবং দেখেন কত সুন্দর।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখছি আমরা তাহলে?
আজকের এই ভিডিওতে দেখতেছি একটা ছোট্ট কিউট vitz গাড়ি, দুই এটার তেরোশো একত্রিশ এটা সিসি, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারোতে, এবং সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
vitz গাড়ি। সিসি কত এই গাড়ি ভাই? মডেল কত? আচ্ছা, আর গাড়ির লুকটাও দেখেন না ভাই, ছোট হলো মানে গাড়ির লুকটা জোস, কিউট।
ছোট্ট কিউট গাড়ি বলে না, ছোট্টর ভিতরে কিউট, এটা হলো সেই কিউট গাড়ি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাদের বাসায় পার্কিং স্পেস কম আছে অনেকেই ছোট গাড়ি খোঁজেন, যে জ্যাম ভাই রাস্তাঘাটে, এই গাড়ি না হলে চলা যাবে না।
তাদের জন্য।
এই গাড়ি দিয়ে ভাই জ্যাম জ্যাম কাইটা মাইটা যাওয়া যায়, allion premio দিয়ে কিন্তু সেটা পারবেন না।
জি জি,
সো গাড়িটা দেখেন, গাড়িটা আমরা সামনে পিছনে গ্লাসগুলো কন্ডিশন কেমন ভাই?
এই যে দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট অরিজিনাল আছে।
আর প্রত্যেকটা গ্লাসে দেখেন মোশন সেন্সর, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো অরিজিনাল, ফিটিংটা দেখলে বুঝতে পারবেন।
জি,
আর ভিতরটা একটু দেখাই।
ভিতরটা দেখেন, একেবারে ছোট গাড়ি দেখা যায় স্পেস কম তা না কিন্তু, প্রচুর স্পেস।
আচ্ছা দেখেন ভিতরে স্পেসটা কেমন, huge space, black interior plus আপনার অ্যাশ কালার। আর সিট কভার গুলো কিন্তু নতুন সিট কভার, দেখেন একটু ক্লোজলি দেখাচ্ছি।
জি
আর ভিতরেও মানে আপনার পাঁচজনে বসতে পারবেন, মানে যে ব্যাক সাইডটা দেখাই দেখেন।
ইনশাল্লাহ। জি, এই যে দেখেন ভাইয়া কত, এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনার গ্লাসটাও এখন অরিজিনাল, ব্যাক উইফার আছে, ছোট গাড়ি দেখা যায় উইফার থাকবে না তা না কিন্তু।
আচ্ছা,
এবং দেখেন কত সুন্দর, সামনে বসার জায়গা আছে ভাই, পেছনে দেখেন কত জায়গা, তেলের গাড়ি,
আবার তেলের গাড়ি। আচ্ছা, যেহেতু সিসিও কম, আপনি তেরোশো সিসির একটা গাড়ি, তো তেলে তেরোশো একত্রিশ সিসি, তেলেও আপনারা ভালো মাইলেজ পাবেন।
তেরোশো একত্রিশ,
এই গাড়িটা দেখেন আপনার প্রত্যেকটা দরজার প্যাড বলেন, ওয়াও।
কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন ভাই ভিতরটা।
আর গ্লাসগুলো কিন্তু দেখেন ব্ল্যাক কালারের টিন্টেড গ্লাস, ফোর ডোরে আবার সাউন্ড সিস্টেম আছে, কি স্টার্টের গাড়ি।
জি,
আর এটা দেখেন ভিতরটা ফুলি টিপটপ কন্ডিশনে আছে। আমরা একটু এটা ইঞ্জিন রুমটা দেখাই, এটা তো অল অটো ভাই।
অল অটো ভাই, অল অটো।
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা টায়ারগুলো দেখাই নাই, অনেক সময় দেখেন গাড়ির টায়ারও দেখাইতে হবে, টায়ারের কন্ডিশনটা দেখেন লাইক আপনার নতুন টায়ার। আর এটাতে কিন্তু আপনার টয়োটার যে ভিভিটিআই ইঞ্জিন, সেই ইঞ্জিনই ভিভিটিআই ইঞ্জিন।
জি
গিয়ার বক্সের কন্ডিশন কেমন ভাই?
একেবারে ভাই ফ্রেশ আছে, দেখেন কোনো ধরনের খোলা কাটা বা ওই যে খুলা তেল ভরা তেল পড়া এরকম কোনো কিছু এখনো হিস্টোরি হয় নাই না।
ইঞ্জিন এরকম কোনো এখন ইয়া নাই। আচ্ছা
এবং দেখেন এগুলা পুরো সব সাইডগুলো একেবারে অরিজিনাল আছে।
ভাই, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
Toyota Vitz মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, সিসি হচ্ছে তেরোশো একত্রিশ।
প্রাইস দিবেন কত এই গাড়ি ভাই বলেন?
এটার প্রাইস দিব ভাই তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া, তেরো লক্ষ বিশ হাজার, বিশ হাজার টাকা দিব।
তেরো চল্লিশ, আরো দশ হাজার কম, তেরো লক্ষ বিশ হাজার। আচ্ছা, তার মানে আপনি বিশ হাজার কমাই দিলেন।
যান কমাই তিরিশ হাজার কমাই, হ্যাঁ বিশ হাজার কমাই দিচ্ছি,
তারপরও সুযোগ আছে কথা বলার, তারপরও সুযোগ আছে কথা বলার।
কথা বলার সুযোগ আছে।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর শফিক কার সেন্টারে আসলেই পাবেন আমাকে। আর সুন্দর সুন্দর গাড়ি, জি,
আর তাছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, allion premio, Axio, X Corolla থেকে শুরু করে প্রাডো আছে, এমনকি আপনার স্কোয়ার গাড়িও আছে, কম প্রাইসের আছে তিনটা গাড়ি পাঁচ ছয় লাখ টাকার নিচে।
প্রাডো, কম প্রাইসের তিনটা গাড়ি আছে।
সবাই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।